আবার যখন নাকের মধ্যে ঢুকিছে, এইবার আবার বলছে, আরে কেড়ে কোথায় মধু খায়? শ্বশুর কয় ভ্রমর হস্ত উড়ে চলে আয়। গাঁজা খাও। আমি গাঁজা খাই, আমি গাঁজা খাই বলে কি তোমরা খাওয়া না? আমি তো বিষ খাইয়ে হজম করেছি, কণ্ঠে ধারণ করেছি, আমার নাম নীলকণ্ঠ। হ্যাঁ, আর তোমরা গাঁজা খাইয়ে কেজা হয়ে যাও কেন? কেন কাশো কেন? কও কি? তাহলে আমি যে বিষ খাইয়ে হজম করেছি, তাহলে তোমারেও গাঁজার আগে ফলিডল দিয়ে দেবো এক বোতল, খাইয়ে তারপরে গাঁজা খাবা। এক মুখটি করে খাইয়ে দেখো, 10 ml খাইয়ে দেখো, ফলিডল মরণ কল। জামাই শ্বশুর দুইজন গাঁজা খায়, কিন্তু জামাই জানে না শ্বশুর খায়, শ্বশুর জানে না জামাই খায়। বুঝেছ? জামাই জানে না শ্বশুর খায়, শ্বশুর জানে না জামাই খায়। তাই না কথা? জামাই শ্বশুর বাড়ি গেছে, শ্বশুরের তো গাজার বাতিক চেতিছে, কিন্তু জামাই আইসে খাবে কোন কায়দায়? দক্ষিণদারের ঘরে যাইয়ে ওনাকে আবার ছোট্ট ছোট্ট ক্ষতি থায়, ক্ষতি ক্ষতি চেনো তো, ব্যাগ ছোট হয়েছে, ওরে কি কয়? জুলি জুলি। আর গাজার আবার নাম আছে কিন্তু, কেউ কয় আঠা, কেউ কয় মধু, কেউ কয় সল্টু, আর কি কয় খিতিস, আর কিছু কয় নাকি? হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে বলে। তা ওনার এই ক্ষতি নিয়ে গেছে, উনটে বের করেছে, মধু বের করেছে। ছোট একটা কাঠ আছে, ওটার নাম আবার প্রেম তক্তি, বেশ বাঁকানো একটা, সুন্দর বাঁকানো একটা আছে অস্ত্র, ওটার নাম আবার রতন কাটারি। বাড়ি কায়দা কাটা হয়ে গেলি টিপে টিপে।
এতটুকু একটা কলকি আছে, ওর নাম আবার বাঁশি। ঠিক হয়েছে, ওর মধ্যে পড়ে। তারপরে আগুন দিয়ে এতটুকু একখান কাপড় আছে, ওর নাম আবার ছাতি। ওই নিয়ে গোড়ায় পেঁচাইয়ে ভাবলো দুই এক টান দিয়েই সারবো, কারণ ঘন ঘন টান দিয়ে অনেক সময় খাওয়া যায়। যেমন তাহলে তো অনেক সময় লাগবে না, জামাই যদি দেখে ফেলে, দুই এক টান দিয়ে। এই ধুমো বেরোইছে, বেরোয় না। ঠিক ওই সময় দক্ষিণে বাতাস ছাড়িছে, জামাই উত্তর ঘরের বারান্দায় বসে রয়েছে, ওই গাঁজার ধুমো চা কইয়ে হইয়ে না জামাই নাকে যাইয়ে ঢুকে পড়েছে। কিরে, যারা গাঁজা খায় যদি একটু গন্ধ পায় মাথা খারাপ হয়ে যাবে, কোন ধারে আসতেছে। শ্বশুর ভাবলো আর একটা টান দেই, ওই ধুমো আবার গেছে নাকের মধ্যে। এবার জামাই ওই ঘরের হাত ছাড়িছে, কে রে কোথায় মধু খায়? শ্বশুর ভাবতেছে গাজারে যে মধু কয় তা জামাই কি করে ঠিক পায়? ঠাকুর তাহলে আমারে জোঠাই দেশ ঠিক মত, আরো টানবো। আবার যখন নাকের মধ্যে ঢুকিছে, এইবার আবার বলছে, আরে কে রে কোথায় মধু খায়? শ্বশুর কয় ভ্রমর হস্ত উড়ে চলে আয়। যেই ভ্রমর বলে ডাক দেশে জামাই ভ্রমর চলে আইছে, শ্বশুর জামাই একসাথেই গাঁজা খাচ্ছে। এক গাজার তিন ধর্ম, তোতা পেঁচা কুম্ভকর্ণ। দেখবা গাঁজা খেয়ে কেউ ফেসর ফেসর করে, কেউ ফেসর ফেসর চুপ করে যাও। আবার কেউ তোতার মতো কথা কয়, কেউ একবার বম ধরে থাকে, কথা কবে না, চোখ কুচিয়া মাছের মতো হইবে একদম। ঠিক না নাকি? ঠিক কইছি তো নাকি? আমাকে এই শ্মশানে কেউ গাঁজা খায় ও না, এই শ্মশান ভালো শ্মশান, এই জায়গা কেউ খায় না, এই জায়গা জামাই শ্বশুরও আসে না, কেউ খায় না এই জায়গা, কত ভালো, খায় নাকি কেউ?
কেউ খায় না, না কত ভালো। শিব ঠাকুর দেখিয়ে দিয়েছে, যার যা সয় সে যদি তাই করে সে হয় মহাশয়। ভালো করে শুনো, যার যা সয় মানে সহ্য হয়, সে যদি তাই করে তাহলে সে দিনে দিনে হয় কি হয়? মহাশয়। আর যার যার নাশ হয় সে যদি তাই করে তাহলে দিনে দিনে নাশ হয়, বিনাশ হয়। এক গুরুদেব গাঁজা খায় আর গাঁজা শিষ্য জোগাড় করে বেড়ায়, এই তোরা আয়, একা খাইয়ে সুখ হয় না। কয় কেন গাঁজা খাবো কেন? কয় গাঁজা খালি কোনোদিন কুকুরে কামড়াবে না। কয় কুকুরে কামড়াবে না মানে? কয় গাঁজা খালি তাড়াতাড়ি মাজা কুজু হয়ে যাবে, তার লাঠি নিয়ে চলবি, লাঠি দেখলে এমনি কুকুর ভয় পেয়ে ফলাই যাবে। গাঁজা খালি কোনোদিন বুড়ো হবি না। কয় কেন? বুড়ো হওয়া লাগবে না, যৌবন বয়সেই ফুসফুসে খাইয়ে ফেলবে, যৌবন বয়সেই শীতকালায় মরে যাবি। আয় সবাই মিলে আয় খাই, হরি বল হরি বল। বুঝেছ কি হয় গাঁজা খালি? বুড়ো পর্যন্ত যাওয়া লাগে না, যৌবন বয়সে শেষে। হরি বল। এই জন্যে যে যা যার যা সহ্য হয়, টলে ঘি বটলে শিব, জেনে রেখো সর্বদাই। শিব সহ্য করতে পারে বলে আমি দাঁড়িয়ে বলি সভা তলে, বিষ খেলেও শিবের কি বা সে যায়। কিন্তু তাই বলে করি মানা, নারদ তুমি যাইয়ে গাজার কলকি ধরতে যাইয়ে না, তারপর ন্যাংটা হইয়ে নাচিয়ে বেড়াবো কোন জায়গায়।